হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে সিসিএ পদ্ধতিতে তিন বছরের বিএ MDC বা জেনারেল কোর্সে তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তোমাদের কোর্স স্ট্রাকচার নিয়ে, অর্থাৎ তৃতীয় সেমিস্টারে এসে তোমাদের কি কি পড়তে হবে, কত নম্বরে পরীক্ষা হবে, এই বিষয়টিকে আজ আমরা পরিষ্কারভাবে জেনে নেব। প্রথমেই বলি, তোমরা যারা MDC কোর্সে পড়াশোনা করছো তারা প্রথম সেমিস্টারে দুটি কোর কোর্স বা সিসি পেপার পড়েছ, সেই সঙ্গে পড়েছ যে কোর কোর্সটি প্রথমে ছিল তার এসইসি পেপার। কোর কোর্স দুটোতে ছিল একশো করে নম্বর, অর্থাৎ দুশো নম্বর, এসইসি পেপারে ছিল একশো নম্বর, এই হলো তিনশো নম্বর। এর সাথে পড়েছ আইডিসি পঁচাত্তর নম্বর, মোট হলো তিনশো পঁচাত্তর। এর সঙ্গে পড়েছ এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স বা এইসি কম্পালসারি ইংলিশ পঞ্চাশ নম্বরের, তাহলে নম্বর হলো তিনশো পঁচাত্তর আর পঞ্চাশ চারশো পঁচিশ। আর ছিল পঞ্চাশ নম্বরের দুটি সিভ্যাক বা কমন ভ্যালু অ্যাডেড কোর্স। এক নম্বরে ছিল পরিবেশবিদ্যা পঞ্চাশ নম্বর, দু নম্বরে ছিল সাংবিধানিক মূল্যবোধ এবং মৌলিক কর্তব্যসমূহ পঞ্চাশ নম্বর। এই মোট পাঁচশো পঁচিশ নম্বর তোমরা প্রথম সেমিস্টারে পড়াশোনা করেছ। দ্বিতীয় সেমিস্টারেও ঠিক একইভাবে পাঁচশো পঁচিশ নম্বরের পরীক্ষা তোমরা দিয়েছ। সেখানে পরিবর্তন যেটা ছিল সেটা হলো প্রথম সেমিস্টারে যে সিসি পেপার বা কোর কোর্সটি প্রথমে ছিল তার এসইসি পড়েছ। দ্বিতীয় সেমিস্টারে এসে তোমাদের যে দু নম্বর কোর কোর্স ছিল তার এসইসি পেপার পড়েছ, নম্বর সেই পাঁচশো পঁচিশ। এবারে তৃতীয় সেমিস্টারে এসেও তোমাদের সেই পাঁচশো পঁচিশ নম্বরেরই পরীক্ষা হবে। এবারে তোমরা মন দিয়ে শুনে নাও, তৃতীয় সেমিস্টারে পাঁচশো পঁচিশ নম্বরের জন্য তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে। প্রথমেই রয়েছে দুটি কোর কোর্স, যেটা তোমরা সেমিস্টার ওয়ান থেকেই পড়ে আসছো। সেই কোর কোর্স দুটিতে একশো একশো দুশো। এর সঙ্গে তোমরা প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টারে পড়নি সেরকম একটি নতুন মাইনর সাবজেক্ট নিতে হবে তৃতীয় সেমিস্টারে এসে, অর্থাৎ দুটি কোর কোর্স একশো একশো দুশো এবং একটি নতুন মাইনর পেপার তোমাদের তৃতীয় সেমিস্টারে পড়তে হবে, সেটাতে একশো নম্বর। এই সাবজেক্টটা আগে তোমরা পড়নি। তৃতীয় সেমিস্টারে এসে তোমাদের ভর্তির চালানে দেখো লেখা রয়েছে একটি মাইনর পেপারের নাম, সেই মাইনর পেপারে একশো নম্বর। এই হলো তিনশো নম্বর। আর যে মাইনর পেপারটি তৃতীয় সেমিস্টারে তোমরা পড়বে সেই মাইনর পেপারেরই এসইসি বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স একশো নম্বর পড়তে হবে।
এই হলো চারশো নম্বর। এর সাথে তোমাদের পড়তে হবে পঞ্চাশ নম্বরের এইসি বা ability enhancement course compulsory Bangla, এই হলো চারশো পঞ্চাশ। আর রয়েছে পঁচাত্তর নম্বরের আইডিসি পেপার, এই হলো মোট পাঁচশো পঁচিশ নম্বর। তাহলে আরেকবার শুনে নাও সাবজেক্টগুলি। দুটি কোর কোর্স একশো একশো দুশো, নতুন একটি মাইনর পেপার একশো তিনশো, সেই নতুন মাইনর পেপারটিরই এসইসি একশো চারশো, পঁচাত্তর নম্বরের আইডিসি চারশো পঁচাত্তর আর পঞ্চাশ নম্বরের এইসি কম্পালসারি বেঙ্গলি, এটাতে পঞ্চাশ নম্বর। এই মোট পাঁচশো পঁচিশ নম্বর তোমাদের তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। এবার এই কোর কোর্স হিসাবে যারা বাংলা পড়বে, অর্থাৎ তৃতীয় সেমিস্টারে যাদের সিসি থ্রি বাংলা রয়েছে, তারা পড়বে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। এই বাংলাটি হলো যারা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করো এবং সিসি পেপার হিসাবে বাংলা প্রথম সেমিস্টারে ছিল, দ্বিতীয় সেমিস্টারে ছিল, তাদের তৃতীয় সেমিস্টারে বাংলার এই পেপারটি পড়তে হবে। এটি হলো বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। এই পেপারটি পড়ানোর উদ্দেশ্য হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দ পরবর্তী সময়কালে বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার বিবর্তনের গতিরেখার সঙ্গে শিক্ষার্থীদের পরিচিতি ঘটানো এই কোর্সের উদ্দেশ্য। এখানে রয়েছে তিনটি মডিউল। মডিউল একে রয়েছে গদ্য ও প্রবন্ধ, যার মধ্যে রয়েছে Serampore mission, Fort William college, Bangla সাময়িকপত্রের উন্মেষ, সংবাদ প্রভাকরের পূর্ববর্তী সময়, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, বুদ্ধদেব বসু। মডিউল দুইয়ে রয়েছে কাব্য কবিতা ও নাটক। কয়ে রয়েছে কাব্য কবিতা, যার মধ্যে রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং কবি সুভাষ মুখোপাধ্যায়। ক্ষয়ে রয়েছে নাটক, যার মধ্যে রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য। মডিউল তিনে রয়েছে উপন্যাস ও ছোট গল্প, যার ভিতরে রয়েছে বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। এই হলো বাংলা এমডিসি বা জেনারেল কোর্সের সিসি পেপার বা কোর কোর্স বাংলার তৃতীয় সেমিস্টারের সিলেবাস। কোর্স স্ট্রাকচার বলতে গিয়ে আমরা আরেকটি কথা বললাম, যারা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো তাদের তৃতীয় সেমিস্টারে এসে নতুন একটি মাইনর সাবজেক্ট নিতে হবে।
যারা তৃতীয় সেমিস্টারে এসে নতুন মাইনর পেপার হিসেবে বাংলা নিয়েছ, যাদের কোর কোর্স বাংলা নেই, তাদের জন্যে যে সিলেবাস সেটা হলো বাংলা সাহিত্যের ইতিহাস আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ এটা হচ্ছে প্রথমে যারা মাইনর পেপার হিসাবে বাংলা নিচ্ছে তাদের সিলেবাস। এই পেপারটি হচ্ছে যারা জেনারেল কোর্সে পড়াশোনা করছো এবং প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে বাংলা পড়নি, তৃতীয় সেমিস্টারে এসে প্রথম মাইনর পেপার হিসাবে বাংলা নিচ্ছ তাদের সিলেবাস। তাদের পড়তে হবে বাংলা সাহিত্যের ইতিহাস আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই কোর্সটি পড়ানোর উদ্দেশ্য বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভবের সময়কাল থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার সঙ্গে শিক্ষার্থীদের পরিচিতি ঘটানো এই পাঠের উদ্দেশ্য। এখানে রয়েছে তিনটি মডিউল। এক নম্বর মডিউলে রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শনসমূহ, তারপরে রয়েছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। দু নম্বর মডিউলে রয়েছে অনুবাদ সাহিত্য, ভাগবত, রামায়ণ এবং মহাভারত, বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দদাস, চৈতন্য চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত। তিন নম্বর মডিউলে রয়েছে মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল ও অন্নদামঙ্গল, প্রণয়োপাখ্যান, শাহ মোহাম্মদ সগীর, দৌলত কাজী ও আলাওল। আর রয়েছে শাক্ত পদাবলী, রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য। ধারণাটা পরিষ্কার রাখবে, এই বাংলাটা হচ্ছে যারা তৃতীয় সেমিস্টারে প্রথম মাইনর পেপার হিসাবে বাংলা নিচ্ছ তাদের জন্য সিলেবাস। আরও একটা কথা বলা হলো, তা হলো এই মাইনর পেপারেরই কিন্তু আবার SEC বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স পড়তে হবে। যারা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে বাংলা পড়নি, তৃতীয় সেমিস্টারে এসে মাইনর পেপার হিসাবে প্রথম বাংলা নিচ্ছ, তাদের মাইনর পেপারের সিলেবাস এটি। এই সঙ্গে তাদের এই পেপারেরই SEC বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স পড়তে হবে। সেই মাইনর পেপারের SEC হিসাবে তোমাদেরকে পড়তে হবে মুদ্রণ ও প্রকাশনা এই পেপারটি। এই পেপারটি পড়ানোর উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে, বাংলা মুদ্রণ ও প্রকাশনা সংক্রান্ত সাধারণ জ্ঞানার্জন করবে পড়ুয়ারা। এখানে রয়েছে তিনটি মডিউল। মডিউল একে রয়েছে পাণ্ডুলিপি প্রস্তুতি, বাংলা যুক্তাক্ষরের ধারণা, সংগ্রহ, সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা, কভার, টাইটেল পেজ, গ্রন্থ বা পত্রিকার পঞ্জীকরণ সংক্রান্ত ধারণা। দু নম্বর মডিউলে রয়েছে বাংলা বানানের বিবর্তন সম্পর্কে ধারণা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি। আর তিন নম্বর মডিউলে রয়েছে প্রুফ সংশোধন। এই হলো যারা মাইনর পেপার হিসাবে তৃতীয় সেমিস্টারে প্রথম বাংলা নিচ্ছে তাদের SEC বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের সিলেবাস।
ধারণা পরিষ্কার রাখবে, যারা তৃতীয় সেমিস্টারে এসে মাইনর পেপার হিসেবে বাংলা পড়ছ তাদের জন্য SEC পেপারের এই সিলেবাস। কোর্স স্ট্রাকচার নিয়ে আলোচনা প্রসঙ্গে অনার্সদের জন্য একটি কথা বলে রাখি, তা হলো বাংলা ছাড়া অন্য বিষয়ে যারা অনার্স পড়ছ, তোমরা প্রথম সেমিস্টারে একটি সাবজেক্ট মাইনর পেপার হিসেবে পড়েছ, দ্বিতীয় সেমিস্টারে আবারও সেই সাবজেক্টটি মাইনর পেপার হিসেবে পড়েছ, তৃতীয় সেমিস্টারে এসে তোমাদের নতুন একটি মাইনর পেপার পড়তে হবে। সেই মাইনর পেপার হিসাবে যারা বাংলা রেখেছ তাদেরকে পড়তে হবে বাংলা সাহিত্যের ইতিহাস আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। ধারণা পরিষ্কার করে নাও, যারা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স পড়ছ, পাশে মাইনর পেপার হিসাবে বাংলা রাখছ, তারা প্রথম সেমিস্টারে যদি রাখো তাহলে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে বাংলা পড়ে নিয়েছো। এবারে তৃতীয় সেমিস্টারে যদি কেউ রাখো তাহলে তাকে পড়তে হবে বাংলা সাহিত্যের ইতিহাস আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সিলেবাস। এই সিলেবাস পড়ানোর উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভবের সময়কাল থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার সঙ্গে শিক্ষার্থীদের পরিচিতি ঘটানো এই পাঠের উদ্দেশ্য। এখানে রয়েছে তিনটি মডিউল। মডিউল একে রয়েছে বাংলা ভাষা সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শনসমূহ, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন। মডিউল দুইয়ে রয়েছে অনুবাদ সাহিত্য, ভাগবত, রামায়ণ, মহাভারত, বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, চৈতন্য চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃত। মডিউল তিনে রয়েছে মনসামঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য ও অন্নদামঙ্গল, প্রণয়োপাখ্যান, শাহ মোহাম্মদ সগীর, দৌলত কাজী ও আলাওল। আর রয়েছে শাক্ত পদাবলী, রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য। এই হলো সিসিএফ পদ্ধতিতে তিন বছরের বিএ এমডিসি বা জেনারেল কোর্সের স্ট্রাকচার এবং কত নম্বরের পরীক্ষা হবে সেই সংক্রান্ত আলোচনা। এবং যারা চার বছরের অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের তৃতীয় সেমিস্টারে যদি প্রথম কেউ মাইনর পেপার হিসাবে বাংলা রাখো তাহলে সেই বাংলার সিলেবাস।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।